যে হৃদয় বাবা, আমরা তো ধরা পড়ছি 10 জন, আমাকে এক হুজুরে ধরিয়া লাইছে, আমাকে সারাই নাও। ডাক দে, বিসমিল্লাহ। সব রাস্তা বন্ধ। দেখ, তোকে রাস্তা সব বন্ধ, কাটা। আইছে তোর হৃদয় বাবা আইছে, সারাই নিতে পারবে না কেন? তাই গোলামি করস কিনলি গিয়া হৃদয়ের? হৃদয় কি টাকা দেয়, পয়সা দেয়? তাই কেন হৃদয়ের গোলামি করস? এই যে মানুষের ক্ষতি করছো, এই ফারজানা নামের এই মেয়েটা সংসার করতে পারতেছে না, শরীর জ্বলে, হাত পা জ্বলে, তারপরে সংসারের ভিতরে শান্তি নাই, অশান্তি, এগুলো তো তোদের দ্বারা হইতেছে। নাইলে ওই হৃদয় বেড়া, ও বেড়া তো একটা মানুষ, ও বেড়া তো এত কিছু করতে পারে না। চালু করে কয়, নাইলে আগুন মারলাম কিন্তু। তোরা মুসলমান হবি? মুসলমান হবি? হবি না? এই 10 জন ইনশাল্লাহ জ্বালাই দেওয়া হোক, 10 জন ইনশাল্লাহ জ্বলে যাবে। এই জ্বালাই দিমু, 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 ফু দিমু। কথা কস টাকা, ফু দিমু, ফু দিমু। মুসলমান হবি না? তাই হৃদয় বাবার নেতে কয়াইয়া তোর যেই ফইরটা আছে, যেই ফইর গোলামি করস, মানুষের ক্ষতি করতেছ, হেই হ্যাঁ হৃদয়ের আই ক যে হুজুর, না হুজুর কস না কি কস? নাহলে ক খাটাস, আমরা তো ধরা পড়ছি, তোমার তো গোলামি এতদিন করছি, তোমরা আমার সারাই নাও। চালু করে ক। কইছস? কি কয়? পাইছো বিছিয়া?
না।
নেটওয়ার্ক তো নাই তোকে, নেটওয়ার্ক তো বন্ধ করে দিছিস, চতুর্দিকে নেটওয়ার্ক তো বন্ধ কর। তো ফইরে যাই ধরে তোকে নিজে, ফইরে যে ধরে নেবে, ধরে নেওয়ার তো রাস্তাই নাই, রাস্তাই তো টোটাল বন্ধ করে দিচ্ছি। দেখ রাস্তা যা আসলে হ্যাঁ ধ্বংস হয়ে গেছে। কি হৃদয় আইবে না নিতে তোকে? তাই কেন গোলামি করলি? এই হৃদয়ের গোলামি করে মানুষের ক্ষতি করলি। এই ফারজানা কতগুলা জাদুটনা করছো? চালু করে ক।
তিনটা কয়।
তিনটা, তিনটা। আমি চেক দিব কিন্তু, মিথ্যা কথা কইলে কিন্তু পোড়াই হেলাম এখনই, ধ্বংস করে এলাম। ওই তেরোটা লই আয়, চালু করে লই আয়। আনছে হুজুর, সাজ্জাদ সাহেব আনছে, জ্বালাই দেন। জ্বলে গেছে? আর কোনো ক্ষতি আছে দেখেন তো? অন্য কোনো জিনের দ্বারা, অন্য কোনো জাদুটোনা বানের দ্বারা নাই? এই যেটার মাধ্যমে জাদু করা হয়েছে তাকে ধরিয়ে আনা সামনে। সামনে আইছে, একজন সামনে আইছে। আল্লাহর হাত দুইটা কাটা যাক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গেছে, কাটা গেছে? কি দিয়ে করছো? হাত দিয়ে করছো না নাক দিয়ে করছিলি না মুখ দিয়ে করছিলি? কি দিয়ে করছিলি?
কিতে করছস?
ওই কিছু না।
কিছু দে না? তুই তো ধরা খাই গেছিস বেটা, কোরআনের শক্তিতে তুই ধরা খাই গেছিস। 10 জনের মধ্যে তোর নাম আইলে কি লিখে, তুই সামনে আইলে কি লিখে? তুই আসামি না হইলে তোরে আনছি কি হুদও দি, তোর হাত কাটা গেছে কি হুদও দি? তুই আবার কাজ কিছু দিয়ে করি নাই? এই কির মাধ্যমে করছস? চালু করে ক। ও করাইছে তোর হাতে কুবুরে দিয়া? হ্যাঁ, কথা করছে কি লিগা? হ্যাঁ, কথা করছে কি লিগা? কুফুরির মাধ্যমে করাইছে তোর হাতে? তা কির মাধ্যমে করাইছে? এই যে 10টাকে খাঁচার ভিতরে বন্দি করা হয়েছে, 10টা ওই খাঁচার ভিতরে ইনশাল্লাহ জ্বলে যাবে। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে। 10 টাকা আগুন জ্বলছে, জ্বলে যা, জ্বলে যা, ধ্বংস হয়ে যাবে একেবারে, জ্বললে একাল গললে গললে পড়ে যাবি, যা। শেষ হয়ে গেছে, ছাই হয়ে গেছে। হুজুর, এই হৃদয় নামের এই ফকিরটার দেখেন তো আরো কোনো জিন আছে কিনা, মমিন জিন আছে নাকি একটু আমি জানছিলাম। দেখেন তো ইনশাল্লাহ স্পষ্ট দেখতে পাইবেন। হৃদয় নামের যতগুলা অর জিন আছে সবগুলাকে যেখানে লুকানো থাকুক, যেখানে বন্দি থাকুক, যে কোনো রুগীর গায়ে থাকুক, সবগুলোকে ধরে আনার জন্য আপনার কাছে সাহায্য। কোনো যদি হৃদয়ের কোনো আর কোনো প্রকারের জিন থাকে, যেখানে থাকুক, যে অবস্থা থাকুক, অবস্থা থেকে ভেঙে চুরে চূর্ণ বিচ্ছিন্ন করে কোরআনের শক্তিতে ধরে আনার জন্য। নতুন কেউ খাঁচার ভিতরে ঢুকছে? কয়জন ঢুকছে? একজন। এ বেটা, তুই কেলা? তোরে আগে ডাকছি, আগে আইলি না কিল্লিগা? কোরআন শক্তি তো মানে কি চাস? তোর কি শক্তি বেশি? তুই আগে আইলি না কিল্লিগা? হ্যাঁ, তুই আগে আইলি না কিল্লিগা? তোরে ডাকছি না আমি? হ্যাঁ, কথা কচ্ছি কিল্লিগা? ডাকছি আগে? ডাকি নাই? তুই শোনস না ডাক? তো তোর লগে যে 10টা, এই 10টা ধরে আনলাম কুমিরটা, তুই ডাক শোনস নাই? হ্যাঁ, তোর কানে কি, কোনে কানে কম শোনস? হ্যাঁ, কথা কস না কিল্লিগা? আমাদের কথা শুনতে পাও? শুনতে পাও না? এখন শোনো, এখন শুনতে আসো? কোরআনের শাস্তি যদি পড়ে না, তখন সব শুনবি। মুসলমান হবি? মুসলমান হইতি না? হিন্দুই থাকবি? হিন্দু অবস্থায় মরবি? তোর ওই হৃদয় বাব্বারে, আব্বারে, যেই ফইরে গোলামি করো, সেই ফইরে ক, সেই ফইরে ক যে ধরে নিয়ে যাইতে। বিসমিল্লাহ।
এটা সাইকেল নামাই দিছে।
সব কাটা রাস্তা। তো হৃদয় বাবারে ক, বাবা তোমার তো এতদিন গোলামি করছিলাম, মোর তো এক হুজুর আটকাই হেলাইছে, মোর আইনতে ছুটেই নাও। ক। না কইব পাইব কুমিতে, রাস্তাই তো নাই, আর যোগাযোগের কোনো রাস্তাই তো নাই। হুজুর দেখেন তো হৃদয়ের আর কোনো জিনে আসেনি? চালু করে দেখেন, হৃদয়ের একালে আনা গোনা জাহানে যা আছে সব একা তত্ন ছন্ন করে বিশ্বে বুঝছে খুঁজে খুঁজে ইনশাল্লাহ নিয়ে আসেন। আর কোন আর জিন আছে দেখেন? আর নাই? এই 10টা আর এই 11টা জিন, এই 11টা জিন এবারে মাতবাড়ি করছে না? এই তুই কি চাস? মুসলমান হবি? মুসলমান হতি না? জ্বালাই দিমু, জ্বালাই দিমু, আমি ধ্বংস করে দিমু, দিমু ধ্বংস করিয়া। কথা কষ্ট কা দিমু? দিতাম না। তোর বাপ মা আছে? বাপ মা নাই? আছে? সত্য কথা কবি, বাপ মা নাই? তোদের সম্মানী জিনদের মধ্যে যে সম্মানী আছে তাকে একজন নিয়ে আসো, যে তোমার জিম্মেদারি নিতে পারবে, তাহলে আমি ছেড়ে দেবো। আছে কেউ আত্মীয় স্বজনের মধ্যে? চাচা, মামু, খালু কেউ নাই? আইবে না? তাহলে না আইলে আমি কেমনে ছাড়মু তোরে? আমি কোন শর্তে তোরে ছাড়মু ক? ক? বল যে হুজুর আর কোনোদিন করবো না, আর কোনো মানুষকেই কষ্ট দেবো না। একালে খাওয়ালে দিলে যদি তওবা করো, মুসলমান যদি হও তাহলে ছাড়ে দেবো, এছাড়া ছাড়ার কোনো রাস্তা নাই।
না, ওই এর মাসুমের বলা।
মুসলমান হবি? তা কি কোনো কেউ নিয়ে আসতে পারবি? তা কেউ নিয়ে আসলে না আনলে আমি যাবিন যদি না আনো তাহলে আমি ছাড়বো কেন? ছাড়বো কেন? তোর কি গুণে ছাড়বো ক? তোর কি গুণ আছে? তুই বাহাদুরি দেখাই আগে আইলি না ডাকছি, হ্যাঁ করছস এক ভুল, এখন আবার ছাড়িয়ে দিতে কেউ আনতে পারবি না, বাপ নাই, ভাই নেই, খালু নেই, তো নাই কেউ, তাহলে তুই ছাড়ি দিন কোন হিসেবে?
এই লোক কি জন্য
চালু করে ক। সাজ্জা সাহেব দেখেন তো এটা কি খারাপ বেশি? এটা কি জ্বালাই দিমু না কতল করে দিমু? কি করবো তাই বলেন।
তারে
হুজুর কি কয়? খারাপ বেশি? ও যত বড় খারাপ হোক ওর ধরিয়ে আনছি না, ওর সব খারাপ জিনিস আছে। হুজুর জ্বালাই দিমু ইনশাল্লাহ, কোরআন শক্তিতে জ্বলে যাবি ইনশাল্লাহ, ওর যত বড় শক্তি। দেখ জ্বলিয়ে গেছে ইনশাল্লাহ, জ্বলে জ্বলে গলে গলে পড়ে যাবে।
হুজুর হুজুর
কেন করে বাংলা
জ্বলছে?
মহিলা না, কিন্তু
বাংলা
তার ক্ষমতা গেলে কই? আর ওই হৃদয় বাবাই কই?
মহিলা না বেটা, হিসেবে জানা
হৃদয় বাবার এতদিন গোলামি করছে, হৃদয় বাবা নেতালার ছাড়াইয়া
না ফেসবুকে দেখছি তোর।
মহিলা না বড় তো এই পাশে।
হৃদয় কি দ্বারা তন্ত্র মন্ত্র করে? হুজুর দেখেন তো সাজা সাহেব অতি দ্রুত যান, এই ও কি দিয়ে তন্ত্র মন্ত্র করে, ওর কিসে ক্ষমতা ওই জিনগুলো আনে, ওর এই সব ক্ষমতাগুলো ধ্বংস করে দেন।
ওই ওখান দিয়ে হৃদয় পারকাটা।
দেখেন আর সব ধ্বংস হয়েছে।
হৃদয়।
ওর আনতে পারবে বদজিন, খারাপ জিন আনতে পারবে? বেটা তোরা যদি স্যালেন্ডার করতে যে হুজুর করছি আর গোলামি এতদিন করছি, আর আমি যদি ছাড়িয়ে দিতাম তাহলে আমি ইনশাল্লাহ ছাড়িয়ে দিতাম। তোরা সবাই অহংকার দেখাইছিস, এখন সবাই ধ্বংস হয়ে গেছিস। পোড়া হয়ে গেছে, পড়ছে, ছাই হয়ে গেছে। এই ফারজানার এই যে তিনটা কুকুরি দেখেন তো, তেরোটা কি একাল ধ্বংস হয়ে গেছে? তেরোটা গোড়া থেকে ধ্বংস হয়েছে, মূল থেকে ধ্বংস হয়েছে হুজুর।
হুম।
আর কোনো দিন হইবে না তো?
ছাড়লো না, ছাড়লো না তুই।
এই মেয়েটার এই হাত পা জ্বালানি আর কমবে, কমে যাবে ইনশাল্লাহ। জি হুজুর, কমে যাবে, আর কোনো সমস্যা হবে না তো? এই যে রুগীটার বডিতে চোখের সামনে আসছেন, এই রুগীর যতগুলা জাদুটোনা বান আছে সবগুলো আনছেন, পড়াইতেছেন, আর কোনো সমস্যা আছে? আমার মেয়ের ফাতেমারটা আনছেন, সব জ্বালাই দিছেন? ঠিক আছে, আপনাদেরকে বিদায় দেবো, তার আগে সবাই হাত পাতেন। বিসমিল্লাহ। তাদের হাতের ভিতরে কি গেছে বলো? ফল। আলহামদুলিল্লাহ, কোরআনের শক্তি কাকে বলে? আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
সবাই বিসমিল্লাহ বলে খান। হুজুরেরা সবাই বিসমিল্লাহ বলে খান। হুজুররা সবার ভিতরে বসা আছে না? জি, খাওয়া হয়েছে হুজুর? আপনাদের যে অস্ত্র দেওয়া হয়েছে কোনো সমস্যা আছে? কোনো অস্ত্র ভেঙে টেঙে গেছে বা হারাই গেছে? সবাই অস্ত্র আছে হুজুর? আর কোনো অস্ত্রপাতি লাগবে আপনাদের? যুদ্ধের পোশাক আর কিছু লাগবে? সবাই হাত পাতেন, আপনাদের বাচ্চাদের জন্য ইনশাল্লাহ কিছু রিজিকের ফয়সালা হবে।
আমি জানি না, সুযোগ করে জানি না, ওই তো ভাইরাস জানানো হয়েছে মানে।
সকালে হাতে ব্যাগ গেছে হুজুর, ব্যাগের ভিতরে ইনশাল্লাহ ফল ফাকরা আছে, আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই খান, সুখ শান্তি থাকেন। আপনাদের যখন ডাকবে ইনশাল্লাহ ডাকে সাড়া দিয়েন। আপনারা অবশ্যই মমিন মুসলমানের পাশে থাকেন, আপনারা অবশ্যই থাকবেন। আর আমার এই বাচ্চাটাকে এই কয়দিন পর পর যে ডিস্টার্ব করে, আপনারা একটু গার্ডে থাকবেন দুই একজন। আপনারা দুইজন গার্ডে থাকলেই তো যথেষ্ট, তাহলে তার ডিস্টার্ব করতে পারে না। কালকে কেন ডিস্টার্বটা করলো দেখেন তো একটু ভালো করে তথ্যটা। এই সাইডে জিন কোথায় থেকে আসলো, আল্লাহ কিভাবে আসলো, কেন আসলো, কিভাবে শত্রু হইলো, স্পষ্ট মমিন জিনদেরকে দেখার তৌফিক দান করেন। দেখেন তো স্পষ্ট দেখবেন, ফাতেমার সাথে যেই চারটে জিন আইনে জ্বালাই দেওয়া হয়েছে, এই চারটে জিন কেন শত্রু হইলো, কোন কারণে শত্রু হইলো, স্পষ্ট আল্লাহ দেখার তৌফিক দান করেন মমিন জিনদেরকে। হুজুর দেখেন তো স্পষ্ট দেখবেন ইনশাআল্লাহ।
Mobile here.
স্পষ্ট দেখবেন হুজুর, দেখেন তো রুগী করে কাউরে ফুফাক্কা দিছে না আমি ফুফাক্কা দিছিলাম এই জন্য শত্রু হয়েছে?
তুমি মোবাইল পাইছো? তুমি মোবাইল পাইছো না?
তাহলে আমি ফুফাক্কা দেই নাই, রুগীও ফুফাক্কা দেয় না, শত্রুটা হইলো কেন? এই সাইডে জিন কেন আমার মেয়েটাকে ডিস্টার্ব করলো? আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে যারা ধ্বংস হয়ে গেছে তাদেরকে আল্লাহ উত্তম ফয়সালা দান করুক। আর মমিন যারা যদি হয়ে থাকে কেউ, তাহলে তাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের দলভুক্ত করুক এবং মমিনদের দলভুক্ত করুক। ঠিক আছে হুজুর, আর কিছু লাগবে আপনাদের? ঠিক আছে, তাই আপনারা ইনশাআল্লাহ আস্তে আস্তে বিধান, আস্তে আস্তে বিধান, আস্তে আস্তে বিধান, আস্তে আস্তে বিধান, আস্তে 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 বের হন, আস্তে আস্তে বের হন, বের হন, বের হন, বের হন, বের হন, বের হন। দেখা যায় আর হুজুরদেরকে দেখা যায়? দেখা যায়? দেখা যায় না? আপনারা জিজ্ঞাসা করেন কোরআনের শক্তি কি, যা দেখছে সত্য কিনা, জিজ্ঞাসা করেন না কেন?
জিগা কি জিগান সাইড দিকে
ও হুজুর আপনারা কাছাকাছি তো আছেন অবশ্যই, একটু আপনারা একটু আসেন তো। হুজুর আসে গেছে কে হুজুররা? বেটা এই তো এখানে খারাপ হয়েছে, তুমি খেয়ালই করি না, তোমার বোনের কথা জিজ্ঞাসা করবো চেয়েছিলাম।
জিগিবি না পাগল।
যাও আবার
হ্যাঁ আবার দেখ।
জিজ্ঞাসা করেন কোরআনের শক্তিতে যতক্ষণ যা দেখছে সত্য কিনা জিজ্ঞাসা করেন।
দেয় নাইনি।
যা দেখছো তুই সত্য? হ্যাঁ।
হুজুরদেরকে আর দেখা যায়? সাথে সাথে কোনো দেখা যায়? কোন কাঞ্চি দেখা যায় না, তাদেরকে বিদায় দিতেছি। একটু আগে খেয়াল করলে একটু তোমার দিক থেকে। ঠিক আছে ইনশাআল্লাহ আস্তে আস্তে চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, আস্তে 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 খোলো, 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 খোলো।
আসছে।
এতক্ষণ যা দেখছো সবকিছু ঠিক আছে? তোমার কিছু মনে আছে? হ্যাঁ মনে আছে, স্মরণ আছে? যা দেখছো এতক্ষণ স্মরণ আছে কিছু? কোরআনের শক্তিতে সবকিছুই সম্ভব। আল্লাহু আকবার।
কেন?
হ্যাঁ কেটে দিন।